হ্যালো এভরিওয়ান, আজকে আপনাদের সাথে শেয়ার করব একটি মূল্যবান টপিকস, যেটি আপনারা বাসায় কিভাবে ফুল বডির ওয়ার্কআউট করবেন। আপনারা যারা সময় পান না জিমে যাওয়ার জন্য বা অনেক ব্যস্ততার মধ্যে থাকেন, তারা বাসার মধ্যে চাইলেই পনেরো থেকে বিশ মিনিট যদি আপনারা এই নিয়মিত রেগুলার এক্সারসাইজগুলি করেন, তাহলে আপনি অনেক ভালো বডি ডেভেলপ হবে আশা করি, এবং আপনি অনেক সুস্থ থাকবেন এবং মানুষকে সুস্থ রাখতেও পারবেন। প্রথমে আমরা বাসার মধ্যে দুইটি ইট নিয়ে, দুটি ইট দিয়ে আপনি ফুল বডি ওয়ার্কআউট করতে পারবেন। কিভাবে ওয়ার্কআউট করবেন তা আমি আপনাদেরকে সম্পূর্ণ ভিডিও দেখাবো, সাথেই থাকুন। প্রথমে আমি জাম্পিং জ্যাক মারবো পেটের জন্য। ঠিক এরকম করে পজিশন করে আপনি জাম্পিং জ্যাক মারবেন, বারোটি করে রেপিটেশন। আপনি চার সেট মারেন, আপনার পেটের চর্বি দ্রুত কমে যাবে। এবং সেকেন্ড ওয়ার্কআউট করব আপনার স্কোয়াট। স্কোয়াট করলে আপনার লোয়ার বডি আপনার স্ট্রং হবে, আপনার পায়ে যাদের সমস্যা তাদের পা অনেক স্ট্রং হবে। স্কোয়াট আমরা এরকম করে পজিশন করে one two three four five six seven eight nine ten eleven twelve, এরকম করে বারোটি করে রিপিটেশন আপনি চার সেট মারতে পারেন। স্কোয়াট মারলে আপনার লোয়ার বডির অনেক ডেভেলপ হবে। আমরা থার্ড এক্সারসাইজ করব পুশ আপ, আমাদের চেস্টের জন্য। আপনি পুশ আপটা দুই সিস্টেমে করতে পারেন। একটা করতে পারেন ওয়াইড পুশ আপ, একটু লং করে one two three four five, আর এটা শর্ট করে করতে পারেন ঠিক এরকম করে one two three four five. এই পুশ আপগুলি আপনি চাইলে ট্রাই করতে পারেন। আপনি বারোটি পনেরোটি করে রেপিটেশন চার সেট দিতে পারেন, তাহলে আপনার চেস্ট মাসেল অনেক ডেভেলপ হবে। আমরা ফোর্থ এক্সারসাইজ করব শোল্ডার। যাদের এরকম সুন্দর একটি শোল্ডারের দরকার, তারা ঠিক এরকম করে দুটি ইট নিয়ে আপনি এরকম করে ল্যাটারাল সাইড সাইড রাইসেস পজিশন করে থ্রি ফোর কোনো এটা উপরে রাখবেন, কবজিটা নিচে রাখার চেষ্টা করবেন। ঠিক এরকম করে যদি আপনি বারোটি পনেরোটি করে চার সেট মারেন, আপনার শোল্ডার অনেক ডেভেলপ হবে এবং শোল্ডারটা অনেক গুড লুকিং আসবে।
আমরা ফিফথ এক্সারসাইজ করব আপনার বাইসেপ। যাদের এরকম একটা সুন্দর একটা বাইসেপ মাসেল দরকার, তারা চাইলে এরকম দুইটি ইট নিয়ে বাসার মধ্যে ঠিক এরকম করে পজিশন করে ওয়ান টু থ্রি ফোর, ঠিক এরকম করে দুটি সিঙ্গেল, আপনি যেভাবে পারেন আপনি বারোটি পনেরোটি করে রেপিটেশন চার সেট মারবেন, তাহলে আপনার বাইসেপটা অনেক ডেভেলপ হবে। চাইলে আপনি এরকম করে আর্মসও মারতে পারেন। আমরা লাস্ট এক্সারসাইজ করব ট্রাইসেপ। যাদের এরকম সুন্দর একটি ট্রাইসেপ দরকার, ট্রাইসেপ করার সময় আপনি ইটটারে এরকম করে পজিশন করে টু থ্রি ফুললি ট্রাইসেপে ফোকাস করবেন। হুম, কোনোটাকে স্ট্রেট রাখার চেষ্টা করবেন। বারোটি করে পনেরোটি করে রেপিটেশন চার সেট মারতে পারেন, তাহলে আপনার ট্রাইসেপ মাসেল অনেক ফোকাস হবে। আর একটি সহজ ট্রাইসেপের আইটেম হচ্ছে আপনি চাইলে আপনার বাসার মধ্যে একটি বেঞ্চের মধ্যে এরকম করে বসে আপনি চেস্টে বা ট্রাইসেপে দুটোতেই ফোকাস করতে পারবেন। ঠিক এরকম করে one two three four five six seven eight nine ten, এভাবে করলে আপনার ট্রাইসেপ মাসেল আরো দ্রুত ডেভেলপ হবে। আশা করি আপনি যদি এই ওয়ার্কআউটগুলো রেগুলার বাসায় করেন, আপনি পনেরো বিশ মিনিট সময় লাগবে, আপনার বডি অনেক ডেভেলপ হবে এবং আপনি অনেক সুস্থ থাকবেন। আরেকটি কথা, ব্যায়াম করার আগে আপনারা কি খাবেন এটা অনেকেই জিজ্ঞেস করেন, আমি কি খাই বা আপনি কি খাবেন। আপনি ব্যায়ামের আগে ব্ল্যাক কফি খেতে পারেন, কলা খেতে পারেন, খেজুর খেতে পারেন, ডিম খেতে পারেন। আধা ঘন্টা চল্লিশ মিনিট আগে খেলে আপনার বডিটা অনেক সার্ভিস দিবে আপনাকে ব্যায়ামের সময়, এবং আপনার ব্যায়ামের সময় আপনার মাসেল দ্রুত ডেভেলপ হবে। এবং ব্যায়ামের সময়, ব্যায়ামের শেষে আপনি অবশ্যই ভালো একটা প্রোটিন মিল নেওয়ার চেষ্টা করবেন, যেটা নিলে আপনার বডি অনেক সুন্দর হবে, অনেক ডেভেলপ হবে। সবাই ভিডিওটি দেখার অনুরোধ রইল, লাইক কমেন্ট শেয়ার করবেন, এবং যারা ইউটিউবে দেখবেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নেক্সট ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল, দেখা হবে নেক্সট ভিডিওতে। সালাম আলাইকুম।